ব্যার্থতা মানেই হেরে যাওয়া নয়। জীবনে ব্যর্থতা পাওয়া মানে সাফল্যের পথটুকু বন্ধ হয়ে যাবে এমনটা কিন্তু নয়। জীবনে ব্যর্থতা পাওয়া মানে ডিপ্রেশন আর হতাশার মধ্যে চলে যাওয়া এমনটা কিন্তু নয়। ফেলিওর শব্দটা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিন্তু বর্তমানকালে আমরা ফেলিওর শব্দটাকে মিসগাইডিংভাবে ব্যবহার করছি। ফেলিওর মানেই আমরা হতাশা, ডিপ্রেশনকে বুঝি। ফেলিওর মানেই আমাদের মন খারাপের কারণ, এমনটা কিন্তু নয়। অপোজিট সাইডে দাঁড়িয়ে ফেলিওর শব্দটার যথার্থ মিনিংটা কি, এটা আমরা কেউ ভেবে দেখার চেষ্টা করি না। জীবনে হঠাৎ করে সাকসেস পেয়ে যাওয়ার অর্থ এটা নয় যে সে খুবই ভাগ্যবান, কারণ হঠাৎ করে পাওয়া সফলতা যে কোনো সময় হারিয়ে যেতে পারে। কিন্তু অনেক দিন ধরে একটু একটু করে কাজ করে, এক্সপিরিয়েন্স সঞ্চয় করে, বারবার ব্যর্থ হতে হতে নতুন কিছু জিনিস শিখে যখন একদিন সফলতার শিখরে পৌঁছে যাবে, তখন সে শিখর থেকে সহজে পড়ে যাওয়ার সম্ভাবনা একেবারে থাকে না। কিন্তু হঠাৎ করে পাওয়া সফলতা যে কোনো সময় হারিয়ে যেতে পারে। জীবনের প্রত্যেকটা সময় আর প্রত্যেকটা ব্যর্থতায় একটা মানুষকে যথার্থ শিক্ষা দিয়ে যায়, কিন্তু আমরা সেই শিক্ষা গ্রহণ করতে অক্ষম। এই জন্য আমরা ফেলিওর মানে ডিপ্রেশন আর হতাশা ছাড়া কিছুই বুঝি না। কিন্তু একজন শক্তিশালী মনের মানুষ যখন তার জীবনে ফেলিওর পায়, তখন সে কখনোই ভেঙে পড়ে না, বরঞ্চ সে কী কারণে ফেলিওর হলো সেই জিনিসগুলোকে বারবার খুঁজে দেখার চেষ্টা করে এবং সেই ফেলিওর থেকে সে কিছুটা এক্সপিরিয়েন্স নেয়, সে কিছুটা শিক্ষা গ্রহণ করে। এটা আমাদের প্রত্যেকেরই করা উচিত।